জিরো থেকে হিরো, আবার হিরো থেকে ভিলেন, ব্যারিস্টার সাইদুল হক সুমন।
বিদেশে এসেও যে খুব বেশি এইসব চিন্তায় যে শান্তি দেয় তা না, কিছু অশান্তি নিয়ে মনে হয় বাকি জীবন পর্যন্ত, একেবারে কবর পর্যন্ত এরকম অশান্তি নিয়ে যেতে হবে। আমার জীবনে অনেকগুলো ভুল সিদ্ধান্ত, ভুল কাজ আছে আমার জীবনে। আমি মানুষ হিসেবে অনেক ভুল করছি। শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। নিউ ইয়র্কে এসে পৌঁছাইছি, এখন নিজের ভাগনার গাড়িতে করে আমাকে আমার বোনের বাসা থেকে নিয়ে যাচ্ছে, আমাদের আমার মা যে বাসায় থাকেন এই বাসায়। তো থাকতে থাকতে অনেকগুলো মেসেজ পাইছি বাংলাদেশ থেকে, যদিও এটা নিয়ে খুবই আমি চিন্তিত ছিলাম বা কথা বলা দরকার আমি ভাবতেছিলাম, বিভিন্ন কথাবার্তা হয়। এটা আসলে আমি আপনাদের কাছে মানে আল্লাহর হস্তে চাই যে এটা বন্ধ করতে হবে। এটা যদি বন্ধ না করেন মানে অনেক মানুষের অনেক নির্যাতন হয়, অনেক কষ্ট হয়। এইসব যন্ত্রণা আপনাদেরও, আমি প্রায়ই হয়তো এইভাবে যন্ত্রণা আপনাদেরকে দিতে হবে, আপনাদেরও নিতে হবে, আর আপনাদের যন্ত্রণাও আমি নিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বাংলাদেশ আওয়ামী লীগের মধ্যে যেই কয়েকজন পরিচ্ছন্ন নেতা আমার কাছে আইডিয়ালিজমের জায়গায় ছিল, এর মধ্যে ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাই ছিল। বাট আপনার at the end of the day এই ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে যাবার আগে তার দুইটা বক্তব্যকে কেন্দ্র করে রাতারাতি তিনি যেই জায়গাতে পৌঁছেছিলেন সেখান থেকে ধাপাস করে মাটিতে পড়ে গেছেন। আর এই ঘটনাগুলোর মধ্যে খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ হচ্ছে, যখন ছাত্ররা রাজপথে নেমেছিল একদম শেষ মুহূর্তে, তখন তিনার কিছু বক্তব্য ছিল যে এই মুজিব কোট গায়ে দিয়া শেখ হাসিনার জন্য জীবন দিবেন, দেশ ছেড়ে কখনোই পালাবেন না, কিন্তু কথা রাখে নাই ব্যারিস্টার সুমন। যতটুকু তথ্যসূত্র বিভিন্ন সোর্সের মাধ্যমে আপনার যতটুকু তথ্য সামনে আসছে, যেদিন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি বাংলাদেশ ছেড়ে গেলেন, ওই দিন আসলে সকালবেলায় ব্যারিস্টার সুমন তিনি বাংলাদেশ ছেড়ে চলে গেছেন। আপনারা জানেন যে শেখ হাসিনা বাংলাদেশ ত্যাগ করার কয়েক ঘন্টা পরেই, সম্ভবত দুই থেকে তিন ঘন্টা পর এয়ারপোর্টের সবগুলো ফ্লাইটকে বন্ধ করে দেওয়া হয়েছিল। আর এর আগেই প্রায় নব্বই জন এমপি মন্ত্রী এর আগে এবং এর পরে তারা বাংলাদেশ ছেড়ে পালিয়েছেন। জাস্ট চব্বিশ ঘন্টা পর থেকে যারা বাংলাদেশ ছেড়ে পালানোর চেষ্টা করছিলেন তারা কেউই কিন্তু আর বাংলাদেশ থেকে বের হতে পারেনি। পাশাপাশি আমাদের সীমান্ত সিলগালা করে দিয়েছিল বিজিবি প্লাস আমজনতা, যে আবার ভারতীয় বিএসএফও ওই মুহূর্তে খুবই শক্ত অবস্থানে গিয়েছিল যেন বাংলাদেশ থেকে কোনো অনুপ্রবেশকারী তারা ভারতে প্রবেশ করতে না পারে। আমেরিকা পৌঁছেছেন ব্যারিস্টার সুমন, বউ, বাচ্চা, আত্মীয় স্বজন, বাবা মা, বাপ তো নাই, ওনার মা সহ যারাই আছেন সবাই আমেরিকাতে এস্টাবলিশ। সেখানে গিয়ে এই মুহূর্তে তিনি অবস্থান করছেন, পর্যবেক্ষণ করছেন বাংলাদেশের বর্তমান অবস্থান। তবে তার ফেসবুক প্রোফাইলে বা তার যে ভেরিফাইড পেজ আছে সেখানে তিনি কোনো ধরনের অ্যাক্টিভিটিস দিচ্ছেন না, কারণ জনগণের চোখে বাংলাদেশ আওয়ামী লীগের খুবই শক্তিশালী একজন মন্ত্রীর জায়গাতে জনগণ তাকে যে অবস্থানে বসাইছিল, সেই জায়গাটা থেকে লাস্টের দিকে তার ভিলেন টাইপের কিছু বক্তব্যই, মানে প্রতিহত করতে হবে, মইরা যাইতে হবে, মারতে হবে, এই ধরনের বক্তব্যগুলা আসলে ওই এলাকার মানুষ তথা সারা বাংলাদেশের মানুষ ব্যারিস্টার সুমনের বেলায় হতাশ হয়েছে। আমি নিজেও হতাশ হয়েছি। তিনি যখন নির্বাচন করেছেন তার পক্ষে আমার অবস্থান ছিল, কেননা সবকিছু মিলাইয়া তার উত্থানটা আপনাদের চোখের সামনেই ঘটছে। তার বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে যে তিনি করছিলেন সেগুলোতে মানুষ উপকৃত হইত। প্রায় সত্তরটার কাছাকাছি ব্রিজ করেছে নিজস্ব অর্থায়নে। তবে সকল কিছুর পেছনে যে ক্ষমতা কেন্দ্রিক তার চিন্তাভাবনা ছিল সেইটাই সবাইকে আশ্চর্য করেছে। যদিও তিনি আওয়ামী লীগ থেকে তিনি কিন্তু নমিনেশন পান নাই, তিনি তার জায়গা থেকে নির্বাচনটা করেছেন বিরোধী দল বা ডামি প্রার্থী হিসাবেই, বা আমরা যেই নির্বাচনটা দেখেছি আর কি। তো ব্যারিস্টার সুমন নিশ্চয়ই এই মুহূর্তে বুঝতে পারছেন যে যেখানে আগে ব্যারিস্টার সুমনের জন্য লক্ষ লক্ষ মানুষ রাজপথে নেমে যেত, অথবা তিনি কোথাও গেলে লক্ষ লক্ষ মানুষ তাকে ভালোবাসা দিত, কিন্তু আজকে তিনি মুখের মধ্যে মাস্ক লাগাইয়া মার্কিন যুক্তরাষ্ট্রে বসবাস করছেন, ঘর থেকে বের হতে পারছেন না লজ্জায়, কারণ মানুষ দেখলেই তারে ভুয়া ভুয়া স্লোগানের পাশাপাশি আরও অনেক কিছু হয়তোবা করবে। বিষয়টা খুবই মর্মান্তিক আমার কাছে এই কারণেই যে আসলে এই জাতির মধ্যে আপনি কারে আইডিয়ালিজমের জায়গাতে বসাবেন, সবার পেছনেই যত কিছু আছে সব কিছুর পেছনে রাজনীতি, ক্ষমতা, আর এগুলাকে পুঁজি কইরা টাকা পয়সা বানানো অনেক কিছু। তো ব্যারিস্টার সুমনের সর্বশেষ অবস্থান দেখে এটাই মনে হয়েছে যে জাতিকে হয়তো একটা বিভ্রমের মধ্যে রাখছিলেন, দিন শেষে হয়তো তিনিও লুটপাট টুটপাটই করতেন, এটাই তো মনে হয়েছে। কারণ তিনি যেই জায়গাটাতে ছিলেন সারা বাংলাদেশের মানুষ তাকে পজিটিভ সাপোর্ট করতো, কিন্তু তিনি দিন শেষে এসে পল্টি নিয়ে ফেললেন। সুমন ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।